সংসদের পদপার্থী বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মহুদ অ্যাডভোকেট মহুজ

আয়োজিত আজকের এই গণমেশিন উত্তর সমাবেশে উপস্থিত আছেন আমাদের জামাত ইসলামী হাতিয়া উপজেলার সংগ্রামী আমির এবং হাতিয়া উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা জনাব মাস্টার বুরহান ইসলাম উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর নোয়াখালী জেলার সম্মানিত কর্মকর্তার সদস্য এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের নোয়াখালী জেলার সংগ্রামী সভাপতি আমাদের সার্কেল ইউনিয়নের সম্মানিত সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী জননেতা জনাব অ্যাডভোকেট জহির আলম উপস্থিত আছেন হাজার হাজার সংগ্রাম এবং

ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রী মাানা নবির উদ্দিন আমাদের সরকার ইউনিয়নের চেয়ারম্যান পদপার্থী আব্দুল এবং তামলকি রেলের চেয়ারম্যান পদপার্তী বিশেষত ব্যবসায়ী জনাব গুরুর ইসলামের চেয়ারম্যান পদপার্তী জনাব মালানা তারিবের ইস্তাম এবং তারিমালা এবং চানি রেলের চেয়ারম্যান পদপার্থী মালানা তারিফ হলে ইসলাম এবং আমাদের যে জায়গায় আমরা এখানে ঘুরতে থাকেন নিজের মাটি ও মানুষের নেতা মালানা আমাদের তাজুল ইসলাম সাহেব এবং যেখানে আমরা বহু করছি এই পৌরব আমরা বিশিষ্ট ব্যবসায়ী এবং সবের ছাত্র নেতা সাব্বির আহমেদ এবং বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়নের বিভিন্ন সম্মানিত ব্যবসায়ী বন্ধুগণ সাংবাদিক বন্ধুগণ আপনারা কেমন আছেন আলহামদুলিল্লাহ সুপ্রিয়া সেই মহানভাবে তিনি আমাদেরকে আজকে এই ঐতিহাসিক পাঁচই আগস্ট

ওই কোরআনের পাখি আল্লামা দেলার সেন সাইদি বলেছিলেন বেশি লাফালাফি করবেন না যদি বেশি লাফালাফি করেন এমন জোরে ঝাঁকি দিব আমাদেরকে মৌলবাদী বলেন আমরা মূলে বসে আছি আগায় বসে বেশি লাফালাফি করবেন না যদি লাফালাফি করেন এমন ভাবে দিব ওই বাংলাদেশে আপনাদের ঠাই হবে না আপনারা ওই দিল্লিতে গিয়ে পড়বেন ওই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সেই ভবিষ্যৎ বাণী কি হয়েছে আজকের এই দিনে আমরা স্মরণ করছি সেই মহান নেতা কোরআনের পাখি বাংলাদেশের আঠারো কোটি মানুষের নয়ন মনে আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে আল্লাহ তাকে জান্নাত নসিব করুন আজকে আমরা স্মরণ করছি এদেশে সব দক্ষ যোগ্য আলেমদেরকে মানুষ বলে মোল্লার দূর মসজিদ পর্যন্ত কিন্তু এই ধারণাকে চেঞ্জ করে দিয়ে যিনি প্রমাণ করেছেন আলেমদের দূর মসজিদ পর্যন্ত না আলেমদের দৌড় ওই সংসদ না ওই মন্ত্রণালয় ওই জাতিসংঘ পর্যন্ত ঠিক কিনা ওই মালানা মতি রহমান নিজামী আলী হাসান মোহাম্মদ মুজাহিদ যাদেরকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে অন্যায় ভাবে ফাঁসি দেওয়া হয়েছে আপনারা জানেন আমাদের প্রিয় নেতা এটিএম আজহারুল ইসলামের রায়ে সেদিন আমরা সুপ্রিম কোর্টে উপস্থিত ছিলাম সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ রায় দিয়েছে বাংলাদেশে বিচারের নামে তামাশা হয়েছে বাংলাদেশে কিছু মানুষকে ফাঁসিতে ঝুলিয়ে অন্যায়ভাবে শহীদ করে দেয়া হয়েছে ওই বিচারের সাথে যারা জড়িত ছিল সেই মানিক ওই খুনি শেখ হাসিনা ওই উবায়দুল কাদের সহ সকল খুনি ফেসিস্ট এবং তার সহযোগী ওই হাতিয়ার ওই জলদস্যু খ্যাত মোহাম্মদ আলী সহ সাকিদেরকে এই ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে বাংলার মানুষ তাদের ফাঁসি দেখতে চায় বাংলাদেশে তারা নাকি আবার ফিরে আসবে আপনারা কি বলেন আসবে পৃথিবীর কোন ইতিহাস আছে কোন ফেসিবাদ ফিরে আসে আসবে শেখ হাসিনা উবায়দুল কাদের এবং তার ওই সাঙ্গ আসবে ফাঁসির মঞ্চে জুলার জন্য ফাঁসির মঞ্চে জুলবে এবং বাংলাদেশের মানুষ তা উদযাপন করবে ইনশাল্লাহ ওই হাতিয়াকেও একটি পরিবার জিম্মি করে বছর ঠিক কিনা বলা হতো তার অনুভূতি ছাড়া হাতিয়াতে নাকি পাখি উড়ে না ঠিক না আজকে মশা মারার জন্য লোক পাওয়া যাচ্ছে না ঠিক না কোন ষড়যন্ত্র কোন চক্রান্ত কাজ হবে না কোনো কে হাতিয়াতে শুধু হাতিয়াতে নয় বাংলাদেশে পুনর্বাসন হতে দেওয়া হবে না ইনশাল্লাহ ওই জামাত শিবিরের একটা নেতাকর্মী বেঁচে থাকতে ওই চব্বিশের জুলাই আন্দোলনের কোনো নেতাকর্মী বেঁচে থাকতে কোন ফেসিবাদী কোন খুনি ওই বাংলাদেশে ফিরে আসার দেবে স্বপ্ন দেখবেন না সেটাকে সামল্য উত্থাটন করা হবে ইনশাল্লাহ আমরা জুলে আসি নাই আমরা হঠাৎ করে গজে আসি নাই ওই হাতিয়া থেকে শুরু করে নোয়াখালী ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশে আমরা ইসলামী ছাত্র শিবিরকে নেতৃত্ব দিয়েছি চব্বিশের জুলাই আন্দোলনে শুরু থেকে শেষ পর্যন্ত এমনকি আপনারা জানেন এই পাঁচই আগস্টে যখন সবাই তাকিয়েছিল ঢাকার দিকে কি হবে কে কারফিউ ভাঙবে পারবে কিনা যখন কেউ সাহস করছিল না যখন গুলি হচ্ছিল চারদিকে সেই মুহূর্তে ওই শাহবাগে আমরা সর্বপ্রথম দুই হাজার জনশক্তিকে নিয়ে সেদিন সর্বপ্রথম কারফিয় ব্যাঙ্গে ওই শাহবাগে দাঁড়িয়েছিলাম এবং এই খুনি আসিনার পলায়নে আমরা বাধ্য করেছিলাম অতএব আমাদেরকে ভয় দেখাবেন না আমাদেরকে হুমকি দিবেন না আমরা শান্তিতে থাকতে চাই আমরা হাতে একে একটা উন্নত কল্যাণমূলক সমৃদ্ধ আধুনিক মডেল হাতিয়া হিসেবে গঠন করতে চাই আপনারা কি আমাদের সাথে আছেন কারাগারে আছেন আপনারা কি লড়তে রাজি আছেন হাতিয়ার মানুষের অধিকার আদায়ের জন্য আপনারা লড়তে রাজি আছেন আমরা চাই এমন এক হাতিয়া গঠন করব যেখানে নদী ভাঙন সমস্যা থাকবে না সেখানে অবশ্যই টেকসই বল ব্লক দেওয়া হবে আমরা এমন এক হাতিয়া গঠন করব যেখানে যাতায়াত সমস্যা থাকবে না অবশ্যই এক তা নয় দুইটা ফেরি তিনটা ফেরির সেখানে ব্যবস্থা করা হবেন চালা ওই হাতিয়ার মানুষের স্বাস্থ্য সেবার কষ্ট থাকবে না হাতিয়াতে আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতাল প্রতিষ্ঠা করা হবেন চালাহ এবং আধুনিক সুযোগ সুবিধা সমৃদ্ধ হাসপাতালের ব্রাঞ্চ হাতিয়াতে চালু করা হবেন চালাহ এবং হাতিয়াতে শিক্ষা ব্যবস্থার এক মডেল উপস্থাপন করা হবে হাতিয়ার সন্তানদের জন্য আমরা শিক্ষাবৃত্তিক চালু করব যেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট মেডিকেল থেকে শুরু করে ওই অক্সফোর্ড ক্যামব্রিজ পর্যন্ত তারা যেন উচ্চশিক্ষা লাভ করতে পারে ওই গরিবের ছেলেগুলো যেন উচ্চশিক্ষা পায় আমরা সেই শিক্ষা বৃত্তি চালু করবো ইনশাআল্লাহ আমরা হাতিয়াতে কোনো সন্ত্রাস চলতে দিব না কোনো চাঁদাবাজি থাকবে না কোনো জলদস্য থাকবে না হাতিয়া হবে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত ইনশাল্লাহ হাতিয়াতে প্রত্যেকটি মানুষ তার অধিকার ফিরে পাবে ওই সময় তিনি গভীর রাতে বের হতেন তার প্রজারা কে খেয়ে আছে কে না খেয়ে আছে কে কষ্ট করতেছে তাদের সমস্যা সমাধান করতেন ইনশাল্লাহ আপনাদের জন্য টিসিবি কার্ডের জন্য ও বিজিবি কার্ডের জন্য আপনাদেরকে বড় অফিসে আসতে হবে না বাড়িতে বাড়িতে আমরা ফুসিয়ে দেবো ইনশাআল্লাহ আমরা কোন সম্প্রীতি করব না স্বজন করব না দলীয়করণ করব না আমরা যার প্রাপ্য তাকেই ফসিয়ে দেবো ইনশাল হাতিয়ারা দারিদ্র মুক্ত হবে হাতিয়া সন্ত্রাস মুক্ত হবে হাতিয়া একটা কল্যাণমূলক মডেল আল কোরআন আপনার হাত আলোকে একটি সাম্প্রদায়িক সম্প্রীতিপূর্ণ বায় বাই হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটা মডেল হাতে গঠন করতে চাই আপনারা কি চান কারা কারা চান আল্লাহ আমাদের সবাইকে সে কবুল করুন আমাদের হাতিয়াকে সম্প্রীতির হাতিয়া হিসেবে কবুল করুন এবং আমাদের ভাই ভাই হয়ে হাতিয়ার সকল সমস্যা সমাধান করে হাতিয়ার সম্ভাবনার কাজে লাগিয়ে আগামী দিনে উন্নত সমৃদ্ধ মডেল কল্যাণমূলক হাতিয়া গঠন করা দান করুন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ